প্রশাসন কি ব্যবস্থা নিচ্ছে? কিছুই করে না। ওই প্রশাসন করবেন, ওই কবে হ্যাঁ দেখতেছি আমরা, এই যে দিদি হয়েছে কয় হ্যাঁ দেখতেছি, তো ওইটা আবার দেখার তো ওইরকম দেখলে পরে হবে, অবশ্যই বাড়তেছে। আজকে যদি আপনি আমার পিসির বাড়ি করেন, আপনি ই করেন, তাহলে তো অবশ্যই আপনার ই হবে, আপনিও সতর্ক হবো, আপনিও সতর্ক হবেন। কিন্তু প্রশাসন তো তা করে না, ওই সামনে দিয়ে নাকে ঢোকা দিয়ে তো পুলিশই সামনে দিয়েই করে, ওরা তো দেখেও না দেখার মতন থাকে।
শুনতেছি শয়তানের নিঃশ্বাস বলতে একটি দুষ্কৃতিকারী মানে গ্রুপ বেরোচ্ছে। এটা নিয়ে আমি অত্যন্ত শঙ্কিত। তারা বিভিন্ন ব্যবসা বাণিজ্যে মানে ইয়ে করতেছে, সুযোগ নিচ্ছে এবং দেখা যাচ্ছে যে অনেক নিরীহ অভাবী লোকজনের অটো তারা নিচ্ছে। আরও বেশি করে আমি শঙ্কিত, এই শয়তানের নিঃশ্বাসরা এরা নাকি বাচ্চা কাচ্চাদেরকেও কিডন্যাপ করতেছে, ছোট ছোট শিশু বাচ্চারা। আমার নিজেরও ছেলে আছে, মেয়ে আছে, ওরা এই যে কোচিংয়ে বা স্কুলে গেলে একটা শঙ্কায় থাকে। এখান থেকে পরিত্রাণের উপায় আমাদের প্রত্যেককেই সচেতন থাকতে হবে। অহেতুক অনাগত অন্য এলাকার লোকজনকে দেখলে তাকে প্রশ্ন করতে হবে সে কেন আসছে এখানে, পাড়াভিত্তিক। এবং বর্তমান পুলিশ প্রশাসন তো আসলে জুলাই আগস্টের বিপ্লবের পর তারা বিধ্বস্ত, তাদের লোকবলের অভাব, তারা নিজেরাও ডিউটি সেভাবে করতে পারতেছে না। কিন্তু এখান থেকে তো বের হওয়ার একটাই রাস্তা, মানুষকে সচেতন হতে হবে এবং প্রশাসনকে সচেতন হতে হবে, সবাই মিলে আইন শৃঙ্খলা বাহিনীকে সচেতন হতে হবে এবং তাদের অবস্থান থেকে তাদের ওই লোকবল দিয়ে যতটা পারা যাবে তারা এই ব্যাপারে সচেতনমূলক ডিউটি করবেন। এবং আমরা যারা সমাজের দায়িত্বশীল ব্যক্তিরা আছি, আমরা সবাই প্রত্যেক পাড়া মহল্লায় মানুষদেরকে একটা সচেতনতা সৃষ্টি করে, অবশ্যই এটা একটা নতুন আতঙ্ক, এটা একটা ভয়াবহ আতঙ্ক, অনেক বাচ্চা কাচ্চার মাঝেও এটা ঢুকে গেছে। আমার ছেলেও মাঝে মাঝে বাসায় যেয়ে বলে, আপু এই শয়তানের নিঃশ্বাস, তারা নাকি ধরে নিয়ে যায়। এই যে একটা বাচ্চাদের ভেতরে একটা আতঙ্ক, এদের মানসিক বিকাশে এটা নিয়ে সমস্যা দেখা দেবে। যার ফলে আমি মনে করি এটা বাংলাদেশের সকল জনগণকে এবং মানে পুলিশ প্রশাসন সহ প্রশাসনের সমস্ত দপ্তরকে সচেতন সাথে এই বিষয়টা মোকাবেলা।
করতে হবে।